এখন কি খাইবেন বলেন, আমি আপনার খাওয়ামু, বলেন কি খাইবেন? আসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তা আমি এখানে বসে আছেন কে?
ও গাড়ি যায় খাই, গাড়ি থেকে গাড়ি
হ্যাঁ, গাড়ি দেখেন কে? গাড়ি দেখলে কি হইব?
কি করবো, খাওয়া তো লাগবে।
খাওয়া লাগবে?
খামু
গাড়ি দেখলে কেমনে খাইবেন?
আল্লাহ খাওয়াইবে, ওই গায়ে দশটা দেয়
কে দুপুরে খান নাই?
না, রোজা নাই, রাতের সময় খাইতে পারি না।
রোজা আছেন? ও রাত্রে খাইতে পারেন নাই?
আমি যাবো একটু পর যাবো
তাই এখানে যে মেন রোডে বই রয়েছেন, এই যে ফরফরায় গাড়িগুলো যাইতেছে, এই গাড়িগুলো আইতেছে, যদি পার উপর দিয়ে একটা গাড়ি যায়, চাকা যায়,
না যাই সব থাকতে যাইব না,
চাপে বইছেন গাড়িতে কি তখন দেখবে যখন এমার্জেন্সি লাগবে ওই পাশ দিয়ে একটা গাড়ি গেলে যখন গাড়িটা বাম দিকে চাপবে তখন তো যদি আপনার পার উপর চাকা উঠে যায়,
না লাগে না। আমি থাকতে নেই।
তারপর রিক্সি হয়ে যায়। বসলে ওই পাশে বসেন, ওই পাশে সেফ।
নৌকাটা আম কম, নৌকাটা আসবি গাড়ি ওইটা গাড়ি যান, কিছু তো গাড়ি যায়, আমি কম আমি যাম করছি
কই যাবেন?
বাসা যাম গো
শোনেন, যদি ওই পাশে বসেন তাহলে আপনার সেফ, আপনার জন্য সেফ, আর এই জায়গা আপনার জন্য সেফ না, একটা দুর্ঘটনা ঘটতে পারে, তখন ড্রাইভার ফাইসা যাইব, বুঝছেন?
না। এই
এখন দুপুরে খান নাই কে?
রাতের সময় খাইতে পারি না, রাতের সমস্যা তো খাইতে পারি না।
ও তা পেটে ক্ষুধা লাগে না এখন?
লাগলে আমি যাম একটু পর যাম গো,
এখন কি খাইবেন বলেন, আমি আপনার খাওয়ামু, বলেন কি খাইবেন?
খামু ইয়া
যা পাইবেন তা খাইবেন?
না চা খাম না,
চা না, যা দিমু তাই তাই খাইবেন?
কি খাওয়াবি?
কি খাইবেন? আপনার তো ক্ষুধা লাগছে, কি খাইবেন বলেন?
হ্যাঁ আমি মাংস পোলাও তো ভালো থাকি।
পোলাও?
হ্যাঁ মাংস,
আচ্ছা আচ্ছা, না ভালো চয়েস করছেন, ভালো খাবারই চয়েস করছেন।
হ্যাঁ ওই যে আসা আমি এমন বাসায় গেলে মুরগি খাই,
সকালে কি খাইছেন?
খাইনি সকাল না খাই খাই,
আল্লাহ,
আর সকাল না খাই।
সকাল থেকে না খাওয়া?
হ্যাঁ আমি তো দাম গো ওই রুটি খাইছি, আর রুটি আর চা খাইছি
সকাল থেকে এখন পর্যন্ত না খাই রয়েছে। তা চা খাইলে জীবন চলবে? সারাদিন কেমনে কাটবে?
না। আমি তো আমি তো করতাম
খায় না, রুটি মুড়িও খায় না?
খাই না রাতের সময়।
ধরেন, কখন খাইবেন?
এই যে বাসা খাম,
বাসা যেয়ে খাইবেন? বাসা কই?
বাসা পাইপ রাস্তায়, পাইপ রাস্তায়, পাইপ রাস্তায় এই জায়গা।
কোথায়? পাইপ রাস্তা।
হ্যাঁ
ও কখন যাবেন বাসায়?
যাবো একটু পরে যাবো,
আচ্ছা আপনি বসলে ওই পাশে গিয়ে বসেন, এই পাশে বসা রিস্কি, ঠিক আছে? এই পাশে বসেন না, এই বড় বড় গাড়িগুলো যায়।
নাম দাম করে দাম।
আচ্ছা আপনি তাহলে খাইয়ে নিন, হ্যাঁ আসি, ভালো থাকেন।